আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে আইপিএসটা দেখাচ্ছি আমি, এটা হলো রহিম আফরোজ কোম্পানির সাইনটেক আইপিএস। এই সাইনটেক আইপিএসটা 3000 VA 24 volt IPS এবং pure sine wave. Pure sine wave থাকায় এই আইপিএসটা যদি আপনি আপনার বাসা বা অফিসে ব্যবহার করেন, তাহলে সাধারণ আইপিএসে যে বিদ্যুৎ যাওয়ার পরে যে একটা ভোল্টেজে বাড়ি দেয় বা ঝাঁকুনি দেয়, সেই ঝাঁকুনিতে কিন্তু আপনাদের অফিসের কম্পিউটারের সফটওয়্যার নষ্ট হয়ে যায় বা ফ্যানের মধ্যে চু চু শব্দ করে এবং পাওয়ার সাপ্লাইগুলো নষ্ট হয়ে যায়। সাইন ওয়েভ থাকায় কিন্তু আপনার এই আইপিএসটায় এইরকম ক্ষতিকর কোনো রকম সমস্যা হবে না। তো এটা পিওর সাইন ওয়েভ টেকনোলজির একটা আইপিএস। এটা দিয়ে আপনার 2200 ওয়াট লোড ক্যাপাসিটি দিতে পারবেন। 2200 ওয়াট মানে 20টা ফ্যান, 20টা বাল্ব, অথবা এটা দিয়ে আপনার প্রিন্টার, ল্যাপটপ, কম্পিউটার এবং পানি তোলা মোটরও চালাতে পারবেন। 2200 ওয়াট মানে এটা দিয়ে দেড় গোড়া মোটর বা আরও 5-7টা ফ্যান চালাতে পারবেন খুব অনায়াসে। এবং যদি কম্পিউটার চালান তাহলে অনায়াসে 15টা কম্পিউটার চালাতে পারবেন। এই আইপিএসটার সঙ্গে 24 ভোল্ট থাকায় আপনি দুইটা ব্যাটারিতেই চালাতে পারবেন, কারণ 3000 ভিএতে অনেক আইপিএসেই 4টা ব্যাটারি লাগে, সেটা হয় 48 ভোল্ট। আর সাইনটেকের এই পিওর সাইন ওয়েভে আপনার দুইটা ভ্যারিয়েন্ট হয়, এটা একটা হলো 3000 ভিএ আর একটা হলো 2250 ভিএ। তো এটার সঙ্গে আপনারা দুইটা ব্যাটারি, এইরকম দুইটা ব্যাটারি লাগাতে পারবেন, রহিম আফরোজ টল ফ্লুইড ব্যাটারি। এবং চাইলে আপনি আমাদের রহিম আফরোজ ব্র্যান্ডের এই লুকাস অ্যাপ্লায়েন্স AP 200 এই ব্যাটারিটাও লাগাতে পারবেন। অনেকেই আপনাদেরকে প্রতারিত করে, সেটা কিভাবে? আপনার আইপিএস কিনবেন অরিজিনালে, কিন্তু তারা আপনাকে ব্যাটারি বুঝিয়ে সুজিয়ে দিয়ে দিবে এই ট্রাকের ব্যাটারিটা। এটা লেখা থাকে 29 প্লেট 200 অ্যাম্পিয়ার। এটা কিন্তু কোম্পানি তৈরি করেছে শুধুমাত্র ট্রাক, বাস, জাহাজ, শুধুমাত্র ইঞ্জিন স্টার্ট করার কাজে ব্যবহার করার জন্য। এটার গ্যারান্টি থাকে 15 মাস, আর আইপিএস আর ব্যাটারিটার গ্যারান্টি থাকে 18 মাস। আইপিএসে লেখা থাকে লুকাস অ্যাপ্লায়েন্স AP 200 ampere, আর ট্রাকের ব্যাটারিতে লেখা থাকে লুকাস PCM 29 plate 200 ampere ব্যাটারিটা। তো এটাই প্লেট উল্লেখ করেছে, এই কারণে এর মধ্যে 29টা প্লেট দেওয়া আছে। আর আইপিএসেরটায় কোনো রকম প্লেট উল্লেখ থাকে না, শুধু অ্যাম্পিয়ার। আইপিএসের প্লেটের মানে পুরুত্ব অনেক বেশি, ওয়েটেও অনেক বেশি, দামটাও একটু বেশি, তবে এটা লংজিভিটি অনেক বেশি। এই আইপিএসটার ব্যাটারিটা আপনার অনায়াসে 5 থেকে 7 বছর চালানো সম্ভব। এটা যদি আপনি টাকে চালান তাহলে 5-6 বছর চালাতে পারবেন। যদি আপনি এই টাকের ব্যাটারিটা আইপিএসে চালান তাহলে আপনার 1.5 থেকে 2 বছরের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যাবে। আর একটা জিনিস লোক আছে, AP200 battery 18 মাসের একদিন আগেও যদি নষ্ট হয়ে যায় সেটা কিন্তু আপনি বিনামূল্যে রিপ্লেস করতে পারবেন, সেটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, শুধু রহিম আফরোজের অথরাইজ ডিলার হলেই সে আপনাকে বদলায় দিতে পারবে। তো যেটা বলছিলাম, আমাদের এই সাইনটেক 3000 ভি আইপিএসটা, এটার ডিসপ্লেতেও লেখা থাকে Rahimafrooz ips, মানে Rahimafrooz ips কপি করার মতো কোনো রকম কোনো ওয়ে নাই, একদম অরিজিনাল, একদম ইনটেক, সবচেয়ে মানসম্মত আইপিএস এই Rahimafrooz ips. তো এইরকম ভালো মানের আইপিএস যদি আপনি চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Bismillah battery, CNB bus stand, Bera, Pabna. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।